আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা অটো হুভার বানাইলাম, মানে বাচ্চা বোর্ডিং করার জন্য একটা অটো হুভার। আপনাদেরকে আগের ভিডিওতে আমরা বলে দিয়েছিলাম যে আমরা অত্যাধুনিক একটা অটো হুভার বানাবো, সেটা মূলত আজকে আমরা এখানে বানাইছি। এটা কিভাবে বানাইছি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এটা মনে করেন যে আপনার অটোমেটিক বানাইছি আমরা। আমরা সকাল সকাল চলে গেছি আপনার মনে করেন তারাকান্দার উদ্দেশ্যে। আমাদের তারাকান্দা কিছু পার্সেল আছিল, ওখানে আমরা আপনার কিছু সিরামিকের হোল্ডার আনছিলাম, মানে কয়েক কার্টুন সিরামিকের হোল্ডারে অর্ডার দিয়েছিলাম। এগুলো আসছিল আপনার তারাকান্দা স্টেড ফাস্টের অফিসে। ওইখানে আমরা সকাল সকাল চলে গেছিলাম, গিয়ে আপনার স্টেড ফাস্টের অফিস থেকে নিয়ে আসি। আসার পরবর্তীতে আমাদের কাজ হলো এই হোল্ডারগুলোতে তার লাগানো। প্রথমে আমরা সুন্দর করে এই সব প্রত্যেকটা হোল্ডারে তার লাগাই দিয়েছি। তার লাগানোর পরবর্তীতে আপনার মনে করেন যে হোভারে আমরা এই এটা মাপ দিতেছি যে কি সাইজ, মানে এটা তো ছিদ্র করে নাট লাগাইতে হবে, এই জন্য মূলত এটার মাপটা আমরা দিতেছি। প্রত্যেকটাতে আপনার মাপ দিয়ে নিতেছি লাগানোর জন্য। তারপরে মাপ দেওয়ার পরবর্তীতে এগুলাকে আমরা ছিদ্র করতেছি, মানে এগুলা আপনার মনে হয় ছিদ্র করতে হবে, দুইটা করে ছিদ্র জন্য নাট লাগাইতে হবে এগুলাতে, তাই এগুলো ছিদ্র করতেছি। আর হোল্ডার যেগুলো আছে আপনার যদি দেখেন ভিডিওটা তাহলে বুঝতে পারবেন সবগুলা সিরামিকের হোল্ডার দিছি। এগুলো এগুলা কখনো আপনার এই জলে না, আপনার গইলে জানা, মানে ফুড ইয়ে নষ্ট হওয়ার কোনো আশঙ্কাই নেই। এবং কি এই বুড়াটা বানানোর জন্য পরবর্তীতে আমরা এই ইয়েগুলা আপনার সিরামিকের হোল্ডার গুলো লাগিয়ে সুন্দর করে নাট লাগিয়ে নিতেছে এগুলোর মধ্যে। এবং আরেকটা জিনিস দেখতেছেন এখানে একটা কালো হোল্ডার দিতেছে, মানে প্লাস্টিক যে হোল্ডার গুলা, এটার একটা কাজ আছে, এটা ভিডিও শেষে আপনারা দেখতে পারবেন। এটাও আমরা এখানে লাগিয়ে নিতেছি। তারপরে আমাদের মেইন কাজ হলো এটা কানেকশন বলা, মানে তার যে কানেকশনটা আছে ওইটা আমাদের এখানে করতে হবে। তারে কানেকশন বলতে আপনার আমাদের কন্ট্রোলারটাতে মনে করেন যে লাইটগুলো জ্বলবো, লাল লাইটগুলো জ্বলবো শুধু কন্ট্রোলারটাতে, আর ভিতরে যে প্লাস্টিক একটা দিচ্ছে এটা জ্বলবো আপনার অন্যটা সিস্টেম। আপনার ওই কন্ট্রোলারতে আমরা কানেকশন হবে আপনার মনে করেন যে হলুদ আর কালো যে তারটা আছে মানে কন্ট্রোলার থেকে বেরিয়েছে, এটা হবে আপনার আউটপুট, মানে আপনার হোল্ডারে যাবে, ওই সিরামিকে যে হোল্ডারগুলো আছে এটাতে যাবো। এবং কি লাল কালো যে তারটা আছে ওইটা যাবো আপনার মনে করেন যে এসি কারেন্টে, সরাসরি এই কারেন্টে লাগাই দেবো। এবং কি এই বুটাগুলো কিন্তু আমরা সর্বোচ্চ ভালো মানের বুটার আনার চেষ্টা করছি। আপনার জাপানি শিটের বুটার আট দশ বছরেও ইনশাল্লাহ কোনো কিছু হইব না। তার পরবর্তীতে আমাদের এই সুন্দর করে টেপ লাগিয়ে কানেকশন দেওয়ার পরবর্তীতে আমরা মিটারটা চেক দিচ্ছি, মানে মিটারটা কন্ট্রোল সেটিং করতেছি। এই মিটারটা আপনাদের সেটিং করতে হবে, মনে করেন যে প্রথম দিন থাকবো ছয়ত্রিশ থেকে সাতত্রিশ, পরের দিন থাকবো না পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশ, মানে এইভাবে প্রতিদিন এক ডিগ্রি করে আপনার কমে যাবো। আপনার মনে করেন যে প্রতিদিন এটা এক ডিগ্রি করে কমবো, এক ডিগ্রি, প্রত্যেকটা এক ডিগ্রি করে কমবো। তারপর আমরা কানেকশন দিচ্ছি। এমনকি এটা যে আমরা বলছি প্লাস্টিক যে লাইটটা, এটা আর কি সিস্টেম করছে, এটা মূলত সিস্টেম হলো আপনার মনে যে লাল লাইটগুলো আমরা যতক্ষণ তাপমাত্রা যেরকম সেন্সরে সেটিং করে দেবো সেরকম জ্বলবো, আর যখন আপনার বন্ধ হয়ে যাবে তখন তো বাচ্চাগুলো আপনার চিল্লাচিল্লি করে, এই জন্য মূলত ভিতরে একটা আপনার সাদা লাইট লাগাই দিছি, এটা আমরা সুইচ সিস্টেম করছি। দিনে আমরা অফ করে রাখবেন, রাতে এটা জ্বালাই দিবেন, রাতে চব্বিশ ঘন্টা জ্বলবো। যারা আমাদের কাছ থেকে এইসব নিতেছেন তারা আমার কাছে নিতে পারেন। এর পরবর্তীতে আমরা এই বুড়াটা আমরা আমাদের যেই ইটা আছে কিছু কালকে যেই আমরা ইটা করছিলাম, বুড়াটা করছিলাম বাচ্চা বোর্ডিং, এখানে প্রায় একশো বা এক হাজার বা নয়শোর মতো বাচ্চা আছে, এগুলো আমরা বোর্ডিং করছিলাম এখানে। এগুলাকে আমরা বর্তমানে আপনার যে ছোটো যে ই অটো বুটারগুলো থাকে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, ছোটোগুলো বড়গুলো যার যেটা লাগে ওইটা নিতে পারেন। এগুলো আমাদের ছোটো বুটার, এগুলো তো সেন্সর মোটামুটি লাগানো আছে সবগুলাতেই, এক বুটার আছে দুই বুটার আছে। এগুলো দিয়ে আমরা একদিন বাচ্চার বোর্ডিং করছি, আজকে আমরা এটার মাঝে আপনার হুবার লাগাই দিচ্ছি। একদিন অপেক্ষা করার কারণ হলো আমাদের সিরামিক হোল্ডার গুলো শেষ হয়ে গেছিল। যারা আপনারা আমাদের কাছ থেকে এরকম অটো বুটার ফুল কমপ্লিট, মানে আপনার এগুলো দিয়ে আপনি হাঁস মুরগি যদি হাঁস মুরগির বাচ্চা বোর্ডিং করেন তাহলে পাঁচশো পিসের উপরে করতে পারবেন। আর যদি আপনি একশো দেড়শো মুরগির বাচ্চা করেন তাহলে আপনার ওই যে এক সেন্সরের আমাদের যে হুপার ইয়া অটো বুটার গুলো আছে ওইগুলো নিলেই চলবো।
আর আমরা এগুলো সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্স করে নিতে পারেন। এবং কি যা কারো যদি কোয়েল পাখির বাচ্চা লাগে, এখানে কিন্তু আমাদের বর্তমানে বাচ্চা অর্ডার নিতেছে। আপনি সর্বোচ্চ আমরা দশ থেকে পনেরো দিন বয়সে বাচ্চা দিতে পারবো, জিরো থেকে দশ থেকে পনেরো দিন বয়সে বাচ্চা পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল নিতে পারেন। যা যতগুলো লাগবে আমাদের কাছে অর্ডার করে রাখলে আমরা সারা বাংলাদেশে পাঠাই থাকি। এবং চাইলে আমাদের লোকেশন ময়মনসিংহ সদর, আমাদের লোকেশন আইসে নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনারা যারা এগুলো নিতে চান আমাদের কাছ থেকে, তারা অর্ডার করবেন কিভাবে? অর্ডার করার জন্য আমরা একটা নাম্বার বলে দিচ্ছি, zero one six zero one five nine eight nine nine zero. আমি নাম্বারটা স্ক্রিনে একটু লিখেও দিলাম। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, আমাদের সাথে মোটামুটি যোগাযোগ করতেন না। আর এক বুডারে যে আপনার অটো বুডারটা, এটার দাম রাখছি আপনার ছয়শো টাকা, এবং যেটা আপনার দুই বুডারে থাকবে ওটা আটশো টাকা। আর বর্তমানে যে হুবারটা দেখতেছেন, সিরামিকের হুল্লার দিয়ে কন্ট্রোলার দিয়ে একবার ফুল কমপ্লিট করা, এটার দাম রাখতেছি আপনার বাইশশো পঞ্চাশ টাকা, ফুল একবারে রেডিমেড সব তৈরি করা সহ। আর কন্ট্রোলার কিন্তু এটা তিন ধরনের হয়, আমি তিনটা কন্ট্রোলার পিকি ভিডিওর মাধ্যমে দেখাই দিচ্ছি, একবার এক নজর দেখে নেবেন তাহলে বুঝতে পারবেন। এখানে তিনটা কন্ট্রোলারের পিকি দেওয়া আছে, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। আমরা সর্বোচ্চ ভালো কোয়ালিটির যেটা আছে ওইটা এটার মধ্যে দেওয়ার চেষ্টা করছি। তাই নেওয়ার জন্য আমাদের স্ক্রিন হোয়াটসঅ্যাপ বা যোগাযোগ করেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে থাকি। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।